লাউ পাতায় পড়ছে বৃষ্টির পানি, রিমঝিম রিমঝিম শব্দ চারপাশে, আর আমার সবুজ পাতাগুলো একদম ধুয়ে যাচ্ছে বৃষ্টির পানিতে। এর থেকে সুন্দর কি হতে পারে? আলহামদুলিল্লাহ, এবছরের প্রথম বৃষ্টি। খুবই সুন্দর, খুবই সুন্দর। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। চারপাশ বৃষ্টিতে, কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে অবশ্যই জানাবেন। আল্লাহর রহমতের পানি পড়ছে, অনেক সুন্দর। ভিজতে ইচ্ছে করছে, কিন্তু আমার ভেজার অপশন নেই। বারান্দায় খুব একটা পানি আসছে না।